Back my channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব গণিতের বৃত্তের খুঁটিনাটির ১৬০ পেজের এই ছক পূরণের কাজগুলো। তো দেখো ক নম্বরের প্রথম সমস্যাটা কি বলেছে। ক নম্বরে প্রথমে দেয়া আছে এ বি জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো। এ বি জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা জ্যা কাকে বলি? আর জ্যা সাধারণত বৃত্তের ভিতরে একটি রশ্মি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যে সংযোগটা সৃষ্টি করে তাকেই কিন্তু জ্যা বলে। দেখো এই যে এ আর বি, এই যে বৃত্তের কেন্দ্রকে স্পর্শ করবে না, এটা অবশ্যই মনে রাখতে হবে, কেন্দ্রকে স্পর্শ করবে না। স্পর্শ, ওই যে কেন্দ্রকে স্পর্শ করলে তো সেটা ব্যাস হয়ে যেত, কিন্তু যদি যে সকল রেখা অংশ বৃত্তের কেন্দ্রকে স্পর্শ করে না অথচ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত সংযোগ সাধন করে তো তাদেরকে জ্যা বলে। তো দেখো এ আর বি কিন্তু জ্যা, আর এর উপরে এ বি জ্যা এর উপরে এম ও লম্ব। তো এ আর ওর মানটা দেওয়া আছে 13 সেন্টিমিটার আর এম ওর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার। তো এখন 5 সেন্টিমিটার তো দেয়া আছে, কি লম্ব তাহলে কত 5 সেন্টিমিটার আর অতিভুজ কত 13 সেন্টিমিটার। তাহলে আমাদের কিসের মান বের করতে হবে? ভূমির মানটা বের করতে হবে, কারণ আমরা পিথাগোরাসের একটা সূত্র মোতাবেক আমরা জানি লম্ব স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার। তো এখন আমরা যদি সেই সূত্রটা ফলো করি তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজে সমাধান করা যায়। তো চলো আমরা নমুনা উত্তরটি দেখে আসি। এখানে দেখো আমি লিখেছি দেওয়া আছে ও এ সমান 13 সেন্টিমিটার এবং ও এম সমান 5 সেন্টিমিটার, এগুলো তো বইতেই দেওয়া আছে। তো তারপরে দেখো ত্রিভুজ এ ও এম এ কোণ এ এম ও সমান এক সমকোণ বা 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণ থাকলেই কিন্তু সেটা এক সমকোণ। তো ত্রিভুজ এ ও এম এর পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কিন্তু আমরা এই সূত্রটা জানি যে ভূমি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার। তো আমি এই জায়গাতে সূত্রটা বসিয়েছি, বসানোর পরে দেখো এই জায়গায় আমাদের এ ভূমির মানটা বের করতে হবে। তো ভূমি কি, দেখো এখানে চিত্রে ভূমির মানটা কি A B, A R M, A R M হচ্ছে ভূমি আর এই যে লম্ব হচ্ছে ও এম আর অতিভুজ কি এ ও। তাহলে অতিভুজের মানটা দেওয়া আছে আর লম্বর মান দেওয়া আছে, তাহলে ভূমির মান দেওয়া নেই, এ আর এম এর মানটা দেওয়া নেই যেহেতু, তাহলে আমরা এ আর এম এর মানটা বের করব। তো দেখো এখানে এম স্কোয়ার সমান সমান O M square minus O O A square minus O M square. তো এখানে ও এমটা প্লাস আকারে ছিল, is equal টুর ওই সাইডে চলে গেলে তখন মাইনাস আকারে হয়ে যায়, তো মাইনাস হয়ে গেল। তারপরে দেখো এই যে স্কোয়ারটা এই সাইডেতে ওই সাইডে গেলে কি হয়ে যায়, রুট হয়ে যায়। আমরা জানি রুট তখনই ব্যবহৃত হয় যদি কোনো অঙ্কে এক সাইডে স্কোয়ার থাকে অন্য সাইডে স্কোয়ার নেই, তখন আমাদের কি করতে হয়, তখন দুই সাইডে স্কোয়ার দেওয়ার জন্য রুট দিতে হয় যাতে স্কোয়ার রুটে কেটে যায়, তাই না? তো এখানে দেখো এই স্কোয়ারটা আমাদের ওই সাইডে গেলে রুট হয়ে গেল, আবার রুট কিন্তু উঠানোর জন্য স্কোয়ারের প্রয়োজন হয়। তো এখন দেখো আমরা ও এর মানটা বসালাম, এই যে ও এর মান দেওয়া ছিল 13 সেন্টিমিটার আর ও এম এর মানটা ছিল 5 সেন্টিমিটার, তো বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো 13কে স্কোয়ার করলে কত আসে 169 মাইনাস 5কে স্কোয়ার করলে 25। তো 169 থেকে 25 মাইনাস করলে আমাদের অ্যান্সার আসে কত 144। তো 144কে আবার স্কোয়ার করলে আমরা রুট করলে আমরা পাই কত 12, কারণ 12কে স্কোয়ার করলেই তো আমাদের 12কে স্কোয়ার করলে কিন্তু আমরা 144 পাই। তাহলে বা 144কে রুট করলে আমরা সে 12 ফিরে পাবো। তাহলে এম সমান 12 সেন্টিমিটার, অর্থাৎ ভূমির মান আমরা কত পেলাম, ভূমির মান কিন্তু আমরা 12 সেন্টিমিটার পেলাম। এবার দেখো এখন একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে বিএম, এই যে বি আর এম এর মানটা যা দেখো একই কিন্তু রেখাংশ, একই রেখাংশ মাঝখানতে খালি বিভক্ত করেছে এম বিন্দুটা। তাহলে এ এম এর মান যা হবে এম বি এর মানও তো তাই হবে, তাই না? কারণ সমান দূরত্ব অতিক্রম করেছে। তো তাহলে দেখো আমরা কি লিখতে পারি, এ বি সমান সমান বি এম, এ এম সমান সমান বি এম। তাহলে এ এম সমান সমান বি এম যদি হয় তাহলে দেখো এ বি সমান সমান 2am লেখা যায়। তাহলে 2am লিখলে এই যে এ এম এর মান 2 আমাদের রাখলাম, আর এ এম এর মানটা কত, এই যে 12 সেন্টিমিটার, তাই 12 সেন্টিমিটার দিলাম। দেওয়ার পরে দেখো 12কে 2 দ্বারা গুণ করলে কিন্তু 24 সেন্টিমিটার হয়। তো এই 24 সেন্টিমিটারে আমাদের অ্যান্সার। এই অঙ্কটাই কিন্তু আমাদের এই যে আমাদের এই ছকটাতে পূরণ করতে হবে, ক নম্বর ছকটাতে পূরণ করতে হবে। তারপরে দেখো খ নম্বরটা কি বলছে, খ নম্বরটা চলো দেখি। পি কিউ, এখানে দেখো পি কিউ কে বিভক্ত করছে আর বিন্দু, পি কিউ এর ওপরে ও আর লম্ব, এই যে ও আর লম্ব, তাহলে পি কিউ সমান সমান 30 সেন্টিমিটার। এখানে পি কিউ এর মানটা দেওয়া আছে 30 সেন্টিমিটার এবং আর এস, এখানে আর আর এস এর সমান কত এই মানটা বের করতে বলেছে, কিন্তু আমাদের মান দেওয়া আছে পি কিউ এর মান 30 সেন্টিমিটার আর পি ওর মান দেওয়া আছে 17 সেন্টিমিটার। তো চলো খ নম্বরের অ্যান্সারটা দেখা যাক।
তো আমরা সেম প্রসেসে লিখে নেব। দেয়া আছে ব্যাসার্ধ OP সমান সমান OS সমান 17 সেন্টিমিটার, 17 সেন্টিমিটার। এখানে দেখো ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ কি দেয়া আছে ও, এই দেখো OP সমান সমান OS, এই দুইটাই তো ব্যাসার্ধ, তাহলে এই দুইটারই মান কিন্তু 17 সেন্টিমিটার। তো এবার PQ সমান 30 সেন্টিমিটার হলে PR সমান 15 সেন্টিমিটার, কারণ আমরা জানি ব্যাসার্ধ ব্যাস দেয়া থাকলে যদি ব্যাসার্ধ বের করতে হয় তাহলে আমাদের কি করতে হয়, ব্যাসার্ধ দেয়া থাকলে ব্যাস বের করার জন্য 2 দ্বারা গুণ করতে হয়। ধরো এখানে ব্যাস দেয়া আছে, ব্যাস সমান 30 সেন্টিমিটার দেয়া আছে, তাহলে ব্যাস সমান সমান কি আমরা জানি 2r, 2r সমান সমান বা 30 সেন্টিমিটার। এবার যদি আমরা ব্যাসার্ধটা বের করতে চাই, এই যে ব্যাসার্ধ যদি বের করতে চাই, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এই যে 2r থেকে যদি আর নিয়ে নিই তাহলে এই 2টা থেকে যায়, তাহলে 2 কিন্তু আর এর সাথে গুণ আকারে আছে, তাহলে অপোজিট সাইডে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এই যে আমাদের অ্যান্সার হয় 15। এখন যদি ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে ব্যাস বের করার নিয়ম কি, এই দেখো ব্যাস আমরা জানি কি ব্যাস সমান সমান তো 2r, তাই না? এই যে 2r, এটা কিন্তু আমাদের সূত্রই বলা যায় যে ব্যাস সমান সমান 2r। তাহলে এখন যদি ব্যাসার্ধের মান 15 দেওয়া থাকে তাহলে এই 2-এর সাথে 15টা আমরা গুণ করব, করার পরে দেখো সেই পুনরায় 30-ই ফিরে পাবো। তাহলে এটা থেকে আমরা কি শিখতে পারলাম যে কোনো অঙ্কে যদি ব্যাসার্ধ দেয়া থাকে ব্যাস বের করতে বলে তাহলে কিন্তু 2 দ্বারা গুণ করতে হয়, আর যদি ব্যাস দেয়া থাকে ব্যাসার্ধ বের করতে বলে তাহলে যা থাকবে সেই মানটাকে 2 দ্বারা ভাগ দিতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে দেখো আমি পিথাগোরাসের সূত্র অনুসারে লিখব OP square সমান সমান OR square plus PR square. তো এই যেহেতু আমাদের ও আরটা বের করতে হবে তাহলে যেটা বের করতে হয় সেটা অলওয়েজ বা সাইডে রাখতে হয়। তো বা সাইডে রাখার জন্য আমি এই পুরো ইকুয়েশনটা এই সাইডে নিয়ে আসলাম আর এই অঙ্কগুলো এই সাইডে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখো এই যে ও আর স্কোয়ারটা রাখলাম, আর তারপরে বাকি যে অংশটুকু আছে সেটা প্লাস আকারে আছে, তাই অপোজিট সাইডে গেলে মাইনাস হয়ে গেল। যেহেতু অপোজিট সাইডে গেলে সবসময় বিপরীত চিহ্ন যুক্ত হয় তো ওখানে মাইনাস দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে ও আর রাখলাম, রাখার পরে ও আর এর মাথায় স্কোয়ার ছিল তো স্কোয়ারটা ওই সাইডে গেলে কি হয়ে যায়, রুট হয়ে যায়। রুট যদি ওই সাইডে যেত তাহলে কিন্তু স্কোয়ার হয়ে যেত। এটা অবশ্যই মাথায় রাখবে তোমরা যে আমি যেমন বলছি যে কোনো একটা অঙ্কে যদি প্লাস থাকে তাহলে অপোজিট সাইডে মাইনাস হয়, যদি গুণ থাকে অপোজিট সাইডে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। তো এখানেও ঠিক সেম প্রসেসে যদি কোনো অঙ্কে স্কোয়ার থাকে তো অপোজিট সাইডে গেলে স্কোয়ারটা রুট হয়ে যায়, আবার যদি কোনো জায়গায় রুট থাকে অপোজিট সাইডে গেলে কিন্তু স্কোয়ার হয়ে যায়। এটা অঙ্কের নিয়ম।
তো এই সম্পর্কে বিস্তারিত অনেক আলোচনা করা আছে, এই রিলেটেড একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে যে ভিডিওটা দেখে আসতে পারো। আর পূর্বের প্রতিটা পেজেরই আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো যে সকল শিক্ষার্থীরা আজকে নতুন তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবে, তাহলে ভিডিওটা বুঝতে অনেক সুবিধা হবে। আর যারা আজ নতুন দেখছে আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে দেখো ও পি এর মানটা বসালাম 17 স্কোয়ার মাইনাস পি আর এর মানটা 15 স্কোয়ার দিলাম। তো 17কে স্কোয়ার করলে কত আসে? 289, 289 দিলাম, দেওয়ার পরে 15কে স্কোয়ার করলে 255, 25 আসে, সরি 15কে স্কোয়ার করলে 225 আসে, তাই আমরা এটা মাইনাস করলে আমাদের অ্যান্সার হয় 64। তো 64কে স্কোয়ার করলে আমরা পাই কত? 64কে স্কোয়ার না, 8কে স্কোয়ার করলে কিন্তু আমরা 64 পাই, তাহলে কি 8 8টা 64। তাহলে এখানে দেখো ঠিকই 64কে রুট করলে আমরা 8 পেয়ে যাব। তারপরে দেখো এখানে যেহেতু ও আর এর মানটা পেলাম, তাহলে এখন তো আমাদের অঙ্ক করা সহজ হয়ে গেল, তাই না? যেহেতু আমাদের আর এস এর মানটা বের করতে বলেছিল, তাহলে ও এস মাইনাস ও আর করলাম, করার পরে দেখো ও এস এর মানটা আমরা বসালাম 17, যেহেতু 17 কিন্তু দেয়াই আছে, দেখো আমরা প্রথমে লিখেছি যে ও এস সমান 17, তো ও এস এর মানটা আমরা 17 দিলাম, মাইনাস ও আর এর মান কত? 8। তো 17 থেকে 8 মাইনাস করলে কত হয়? 9, 9 সেন্টিমিটার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অঙ্কটা কিন্তু অনেক ইজি ছিল, একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে। তো চলো গ নম্বরটা দেখি। গ নম্বরটাতে বলছে এ বি সমান সিডি, এই যে এ বি সমান সিডি এবং ই এফ সমান 6 সেন্টিমিটার, এই যে ই আর এফ সমান এখানে কত? 6 সেন্টিমিটার। এবার বি এফ সমান বি, এই যে বি আর ইর অংশটা কত? 4 সেন্টিমিটার। তাহলে এই দেখো এই যে ই আর এফ সমান কত? 6 সেন্টিমিটার, আর ই আর বি, বি সমান কত? 4 সেন্টিমিটার, অর্থাৎ 4। তো তাহলে এ বি সমান সিডি হলে ও এর মানটা কত? এই যে ও এ যে অতিভুজটা আছে না, এটা দেখো লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। তো এখানে আমাদের অতিভুজের মানটা বের করতে হবে, এ ওর মানটা বের করতে হবে। তো চলো উত্তরটা দেখে আসি। তো এখানে দেখো প্রথমে আমরা লিখব দেয়া আছে ইএফ সমান 6 সেন্টিমিটার এবং বিই সমান 4 সেন্টিমিটার, এটা তো দেয়াই ছিল। তারপরে আমরা বের করে নেব ওই, ওই সমান কত? হাফ গুণ ইএফ, ওই সমান হাফ গুণ ইএফ। তো এখানে সূত্রের হাফটা রাখবো, রাখার পরে ইএফ এর মান 6, তাই 6 বসিয়ে দেবো। তো 3 থেকে মানে 6কে 3 দ্বারা কাটলে আমরা 3 সেন্টিমিটার ফিরে পাই। তারপরে দেখো এবি লম্ব ইএফ, এখানে দেখো তোমরা চিত্রটা খেয়াল করলে বুঝতে পারবে, এই যে এই এ বি কিন্তু এ বি এর উপর লম্ব ইএফ, এই যে এ বিটার উপরে লম্ব ইএফ। তোমরা যদি চিত্রটা একটু ঘুরিয়ে দেখো, এখানে দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি চিত্রটা একটু ঘুরিয়ে দিয়েছি যে এ বি এর উপরে ইএফ কিন্তু লম্ব, তাই না? তো এখানে তাই এই সমান বিই সমান 4 সেন্টিমিটার। যেহেতু আমরা আগের অঙ্কটাতে করলাম কি, দেখো আগের অঙ্কটাতে কিন্তু করেছি যে এই যে এই পুরোটার অংশ, এই যে এ ই বি সমান যদি 4 হয় তাহলে এ ই সমানও কিন্তু 4 হবে, কারণ একই রেখাংশকে বিভক্ত করছে এই যে ইএফ, তাহলে এর বাকি অংশ তো সমান ভাগে বিভক্ত হয়েছে, তাহলে এই সাইডে যে মানটা হবে ওই সাইডের মানও কিন্তু ওই একই হবে। তো তারপরে দেখো এখানে কি করলাম, এখানে ওই ও এ স্কোয়ার সমান সমান A square plus O E square, এটা আমাদের অতিভুজের মানে অতিভুজ বা লম্ব বা ভূমি এগুলোর মান বের করার জন্য আমরা পিথাগোরাসের যে সূত্রটা ব্যবহার করি সেই সূত্রটা। তো এখানে দেখো ও এ স্কোয়ার সমান সমান এখন এ স্কোয়ারের মান কত, এ এর মান কত 4, তো 4 স্কোয়ার করলাম, এই যে এখানে এ এর মান পেলাম কত 4 প্লাস ও এর মান কত 3, তো 4কে স্কোয়ার করলে 16 আর 3কে স্কোয়ার করলে 9, 3 তিরিকে 9, 4 4 16। তো এখানে ও এর উপরে স্কোয়ার ছিল, তো ও এর উপরে যেহেতু স্কোয়ার আছে তো অপোজিট সাইডে গেলে কি স্কোয়ারটা রুট হয়ে যাবে। তো রুট হয়ে গেলে দেখো 16 আর 9 যোগ করলে 25 হয়, তাহলে 25কে রুট করলে আমরা কত পাবো, 5 পাবো। অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ও এ সমান 5 সেন্টিমিটার। এটাই কিন্তু আমাদের গ নম্বরের অ্যান্সার। তারপরে চলো ঘ নম্বরটা দেখে আসি। তো ঘ নম্বরটাতে কি বলছে, সিডি, এখানে দেখো সিডি সমান 26 সেন্টিমিটার, সিডি সমান 26 সেন্টিমিটার এবং ও ই সমান 10 সেন্টিমিটার। এটার মান হচ্ছে 26 আর এটার মান কত 10, এটার মান 10 হলে এবি এর মান কত, এই যে এবি যে রেখাংশটা এবি এর মান কত। তো চলো এর অ্যান্সারটা দেখে আসি। তো দেখো ওসি সমান সমান হাফ গুণ সিডি, ওসি সমান সমান হাফ গুণ সিডি, হাফ গুণ এখন সিডির মান কত, আমরা সিডির মান কিন্তু এখানে পেয়েছি 26। দেখো সিডির মান 26 পেয়েছি, তাই আমরা সিডির মান এখানে আমরা 26 বসিয়ে দিলাম। তো 26কে 13 দ্বারা গুণ করলে, অর্থাৎ এই যে 2 দ্বারা 26কে কাটলে, এই যে 2 দ্বারা 26কে কাটলে কিন্তু 13 পাই, 13 দুখানে 26। তো এখন আমাদের কি ও এ সমান সমান ওসি সমান সমান 13 সেন্টিমিটার, এটাই কিন্তু আমরা পেলাম যে ও এ, এখানে দেখো অঙ্কে ও এ, এই যে ও এ আর ওসি, ও এ আর ওসি সমান সমান কত 13 সেন্টিমিটার। তো এখন দেখো আমরা পিথাগোরাসের সূত্রটা ফলো করব যে ও এ স্কোয়ার সমান সমান O E square plus A E square.
তো তারপরে দেখো যেহেতু আমাদের এ ইর মানটা রাখতে হবে তাই বাকি অংশটা আমরা ওই সাইডে নিয়ে যাব। যাওয়ার পরে দেখো প্লাস আকারে ছিল তাই অপোজিট সাইডে যে মাইনাস হয়ে গেল। এবার দেখো আমরা ও এর মানটা বসাবো, তার আগে আমাদের কি করতে হবে, এই পাশে স্কোয়ার আছে তাই স্কোয়ারটা এই সাইডে এনে আমরা রুট করে দেবো। তো রুট করে দিলাম, দেওয়ার পরে ও এর মান কত 13, তাই 13 বসিয়ে দিলাম। এখানে সূত্রের মাইনাস, ও এর মান কত 10, তাই 10 স্কোয়ার রাখলাম। এখন 13কে স্কোয়ার করলে কত হয় 169, 13কে স্কোয়ার করলে 169 হয় আর 10কে স্কোয়ার করলে 100 হয়। তো 169 থেকে 100 মাইনাস করলে আমরা অ্যান্সার পাই কত 69, 69 পাই অ্যান্সার, রুট ওভার 69। তাহলে আমরা এই এর মান কত পেলাম, এই সমান সমান রুট ওভার 69 সেন্টিমিটার। তো এ বি সমান সমান কি 2 গুণ এই, 2 গুণ এই, তাহলে সূত্রের 2 রাখলাম। তারপরে এই এর মান কত পেলাম, এই যে রুট ওভার 69। তো এইটাও কিন্তু আমরা অ্যান্সার হিসেবে রাখতে পারি, 2 ইন্টু রুট ওভার 69 সেন্টিমিটার, এটা কিন্তু আমরা অ্যান্সার হিসেবে রাখতে পারি। আর তোমরা যদি এটা না রাখতে চাও তাহলে এটা আবার ক্যালকুলেশন করে পয়েন্ট আকারেও রাখতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এটাই আমাদের গ নম্বরের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে লাইক কমেন্ট করো, আর তোমাদের একটি কমেন্ট একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।